এই যে দেখো এখন গাড়ির মধ্যে আছি, আর এখান থেকে আমি যখন এক্সিট মারবো সোজা আমি ড্রামের উপরে। এটা হচ্ছে Glitch গাইস।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल। हम।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো গেরিনার একটা নতুন Glitch সম্পর্কে। যদি এটা নতুন Glitch না, আরো অনেক আগের Glitch। এখন আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই গ্লিচগুলো কি আগের মতো কাজ করে কি না। ভাই একটা গেমস খেলার মজা তখনই আসে যখন গেমের মধ্যে বিভিন্ন রকম Glitch থাকে আর আমরা সেই গ্লিচগুলো নিয়ে একটু মজা করি, আমাদের কাছে ভালোই লাগে। ভাই সারাদিন বোরিং, একটা এনিমিরে মারবো, দুইটা এনিমিরে মারবো, গেমস খেলতে ভাই কতক্ষণই বার ভালো লাগে। গেমের মধ্যে যদি এরকম Glitch না থাকে তাহলে কি আর গেম খেলে মজা আছে? তো গাইস সরাসরি আমরা চলে যাই সেই গ্লিচটার কাছে। কিন্তু তার আগে যারা যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তাদেরকে জানাই ধন্যবাদ, এবং আপনাদের এই ছোট ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা আপনাদের কাছে চলে যায়। তো এই গ্লিচটা করার জন্য সরাসরি আপনাদেরকে চলে আসতে হবে হ্যাঙ্গারের মধ্যে, এবং হ্যাঙ্গারের মধ্যে এই যে বড় বড় ড্রামগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রামগুলোর সাহায্যে আমরা এই অদ্ভুত গ্লিচটি ট্রাই করে দেখবো। কিন্তু তার আগে আমার সামনে একটা এনিমি আছে, আমি ওরা মাইরা দিই, না হলে ও আমার মাইরা দিব। ভাই দেখি এনিমির এখানে সামনে কিছু ড্যামেজ দিছি, ভাই গুলি লাগে না কেন ভাই, ও আমার স্নাইপার দিয়ে মারতাছে ভাই, আমার এইচপি অল্প ভাই, আমার সোনিও চলে গেছে। যাই হোক ফাইনালি ওরা মাইরা দিছি। যেহেতু গেমের মধ্যে অটো রিভাইভ আছে, তো আমি আবার সেই হ্যাঙ্গারের মধ্যে নামবো এবং গেরেনার সেই ওল্ড গ্লিচটা কাজ করে কিনা সেটি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কিন্তু ভাই গ্লিচটা করার আগে আমি হালকা পাতলা লুট করে নিতে হবে, কারণ এনিমি দেখলে আমারে ভাই ঠুসি মাইরে উড়াইয়া দিব ভাই, আর আমার ভিডিও করা হইব না। কিন্তু এই গ্লিচটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটা গাড়ি খুঁজে নিতে হবে এবং গাড়ির মাধ্যমে আমরা সেই গ্লিচটা করার চেষ্টা করব। ভাই হ্যাঙ্গারের মধ্যে আশেপাশে একটা গাড়ি থাকার কথা ছিল না, কিন্তু এখানে তো কোনো গাড়ি দেখতেছি না আমি। ভাই গেরেনা কি সোলো র্যাঙ্ক ম্যাচের মধ্যে কি গাড়ি উঠাইয়া দিছে নাকি ভাই, আমি তো বুঝতে পারতেছি না। কিন্তু হ্যাঙ্গারের মধ্যে ভাই এই যে সামনে আমার সামনে একটা ঘর আছে না, এই ঘরের মধ্যে কিন্তু একটা গাড়ি থাকার কথা, বিশেষ করে ম্যাকলারেন বা স্পোর্টস কার যেটা, ওইটা বেশিরভাগ এই ঘরের মধ্যে থাকে। কিন্তু ভাই এই ঘরের মধ্যে তো একটা গাড়িও দেখতেছি না। আচ্ছা দেখি এবার সামনে গিয়ে দেখি কোনো গাড়ি খুঁজে পাই কিনা। গাড়ি পাইলে আমি গাড়ি নিয়ে সোজা সোজা ব্যাক করতেছি। ভাই রে ভাই, দীর্ঘ বিশ ঘন্টা খোঁজার পর আমি সামনে গ্যারেজের মধ্যে একটা গাড়ি খুঁজে পাইছি, সেটা হচ্ছে স্পোর্টস কার। এখন আমি এই গাড়িটা দিয়ে সেই গ্লিচটা করার চেষ্টা করব, কিন্তু এর আগে গাড়িটাকে আমাদেরকে হ্যাঙ্গারের কাছে নিয়ে যেতে হবে এবং সেই ড্রামের মধ্যে ঢুকাতে হবে। তো আমি তোমাদেরকে গ্লিচটা সম্পর্কে একটু বলে দিচ্ছি। গ্লিচটা হচ্ছে যে যখন তুমি ড্রামের মধ্যে এই গাড়িটা ঢুকাবা এবং বের হওয়ার জায়গা তুমি দুইটা তিনটা গ্লোয়াল মেরে দিবা, তখন ক্যারেক্টারটা কিন্তু বের হতে পারবে না, ঠিক আছে? আর যখন ক্যারেক্টারটা ড্রাম থেকে বের হতে পারবে না, কেরানা কি করবে, সরাসরি ক্যারেক্টারটাকে ড্রামের উপরে তুলে দিবে। এই গ্লিচটা আমি আগেও অনেকবার ট্রাই করেছি এবং আমার সাথে এই গ্লিচটা সঠিকভাবে কাজ করছে, কিন্তু এখন কাজ করে কিনা জানি না। এখন দেখি ড্রাম সামনে যেহেতু আমি গাড়িটা নিয়ে আসছি, এটাকে ড্রামের মধ্যে ঢুকাই দিই। এরপর আমাকে করতে হবে যে এইখানে সোজা বরাবর দুইটা বা তিনটা গ্লোয়াল মারতে হবে। একটা মারছি, আর একটা মাইরা লই। এরপর হচ্ছে গাড়ির মধ্যে উঠতে হবে, ড্রাইভে দিতে হবে। কিন্তু ভাই গ্লোয়ালটা একটা মনে হয় ফাইটে গেছে। আচ্ছা এক্সিট মেরা দেখি কি হয়। আরে ভাই গ্লিচটা তো কাজ করলো না রে ভাই মানো। আচ্ছা ঠিক আছে, মনে হয় আমার এখানে গ্লোয়াল মারতে কোনো সমস্যা হয়েছে। আচ্ছা আরেকবার ট্রাই করে দেখি কিছু হয় কিনা। এবার এক্সিট মারি, কিন্তু ভাই এটাও কাজ করলো না। আচ্ছা আরো দুই একটা গ্লোয়াল মারা দেখি, যেহেতু আরো দুইটা গ্লোয়াল আছে, পজিশন মতো মারতে হবে আমার গ্লোয়াল গুলা। একটা মারছি, আরেকটা মারি। আরে ভাই বাইরে ভাই গ্লোয়ালটা তো গাড়ির সাথে পড়ে গেছে, এখন উঠলে গ্লোয়ালটা ফাইটা যাবো শিওর আমি। আচ্ছা গেরিনা যেহেতু আমার আরো একটা গ্লোয়াল দিছে, আমি এই গ্লোয়ালটাও মাইরা দিই। এরপর হচ্ছে ড্রাইভের ট্রিপ দিলাম এবং আমরা বাইরে ভাই গ্লিচটা কাজ করতেছে না, দেখ তেরি ভাই আমার তো পুরা গ্লোয়াল গুলো লস হয়ে গেল। আচ্ছা এখন আমি তোমাদেরকে বিস্তারিত গ্লিচটার ব্যাপারে বলি। এই যে দেখতেছো পাচ্ছ ড্রাম, তোমরা এই ড্রামের মধ্যে যখন একটি গাড়ি ঢুকায় তোমরা গ্লোয়াল মেরে দিবা, তখন হচ্ছে যে এরপর সরাসরি গেরিনা আমাদেরকে এই জায়গার মধ্যে হচ্ছে যে কি মানে ড্রাম থেকে সরাসরি এই জায়গার মধ্যে উঠাই দিবে। ভাই গ্লিচটা কিন্তু অস্থির ছিল, আমার অনেকবার কাজ করছে কিন্তু এখন কাজ করতেছে না ভাই, পুরো সময়টা লস হয়ে গেল। এর মধ্যে আমি আরো চার পাঁচটা এনিমি কিল করে ফেলতে পারতাম, কিন্তু ভাই গেরিনা একটা কাজ করছে যে ভালো করে নাই। গেমের মধ্যে যদি হালকা পাতলা গ্লিচ না থাকে ভাই গেমস খেলে কোনো মজা আছে? তো গাইস এটাই ছিল আজকের ভিডিও, এবং গেরিনা যদি নতুন কোনো গ্লিচ খুঁজে পাই আমি তোমাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।